প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেয়েদের যোনিপথে প্রদাহ। যে সকল মেয়েদের যোনিপথে প্রদাহ আছে তাদের যদি চারিত্রিক লক্ষণ এরকম হয়, তারা সামান্য কারণে যদি উত্তেজিত হয়, মেজাজটি যদি সবসময় খিটখিটে থাকে এবং প্রস্রাবে প্রচুর ঝাঁঝালো গন্ধ থাকে, সেক্ষেত্রে একটি মাত্র হোমিও মেডিসিন, সেটি হচ্ছে অ্যাসিড নাইট 30। এই একটি মাত্র মেডিসিন আপনি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে যোনিপথের প্রদাহ সেটি কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় হবে। তো দর্শক, আর দেরি করবেন না। যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে যোনিপথের প্রদাহকে দ্রুততম সময় নিরাময় করবেন, তারা অবশ্যই অ্যাসিড নাইট 30 এই মেডিসিনটি কিনে সেবন করলে আপনারা উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। চা কাপের হাফ কাপ পানিতে আপনারা 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই দ্রুততম সময়ে রেজাল্ট পাবেন।